চন্দনপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে ববিতা ও তার মা একসাথে জীবনযাপন করত। তারা ছিল খুবই দরিদ্র এবং অসহায়। ববিতা একটি বড়লোক বাড়িতে কাজ করত আর তার মা অসুস্থতার কারণে বেশিরভাগ সময় বিছানায় শুয়ে থাকত।
এই মা, আজ তো সত্যিই অনেক বেলা হয়ে গেল। শাক তোলার কাজও প্রায় শেষের পথে। এই নদীর ঘাটে দাঁড়ালে কখন যে সময় হাতছাড়া হয়ে যায় বোঝাই যায় না। মৃদু হাওয়ায় মনটা যেন আপনা আপনি ভেসে চলে।
এই ভোরের আলো ফোটার আগে মেয়েটা কোথায় যে চলে গেল। শরীরটা আজ একেবারেই সায় দিচ্ছে না। ববিতা, ও ববিতা মা, কোথায় আছিস রে? আয় মা, একবার কাছে এসে আমায় দেখিস। বুকটা আজ বড় ভার হয়ে আছে।
মা, আমি কিন্তু তোমার জন্যেই ভোরে নদীর ঘাটে গিয়েছিলাম শাক তুলতে। দেখো দেখো, কত টাটকা আর সুন্দর। এখনই আমি এটা রান্না করব। আগে তোমাকে খাইয়ে দেব, তারপর ওষুধ খাওয়াবো। সব শেষ করেই তবে আমি কাজে যাব। তোমাকে ভালো না রেখে আমি কোথাও যাই না।
মা, আজ সকাল থেকেই বুকটা অদ্ভুতভাবে ধড়ফড় করছে। মনটা একদম শান্ত হচ্ছে না। গায়ে ঠান্ডা গরম, মনে হয় জ্বরও উঠেছে। তোকে না দেখলে আমার কেমন যেন আরও খারাপ লাগে। সারাদিন তুই কত কষ্ট করিস। আমি তো এক হতভাগী মা, তোকে এক গ্লাস পানি পর্যন্ত গড়িয়ে খেতে দেইনি। আর আজ তুই পরের বাড়িতে গিয়ে সংসার চালাচ্ছিস। আমার মন কেমন করে ভেঙে যাচ্ছে মা।
আরে মা, তুমি এসব কি বলছো? অসুস্থ হলে আমি তো আরো ভালো করে তোমার খেয়াল রাখব। আর এখন কথা বাড়িও না, তুমি একটু বিশ্রাম নাও, আমি সব ঠিক করে দেব।
মা দেখো, আমার রান্না হয়ে গেছে। দেখো আজকে শাকগুলো কত সুন্দর। মা দেখো তো শাকে লবণ হয়েছে কিনা, খেয়ে বলো তো কেমন হয়েছে। কি মা, বলছো না কেন?
আহা, সেই স্বাদ! ও রান্নার কথা তো বলে শেষ করা যাবে না। যেই মেয়েকে দিয়ে আমি কখনো কোনো কাজ করাইনি, সেই মেয়ে বড় হয়ে এত সুন্দর রান্না করবে আমি কখনো ভাবিনি।
দু চারজন মানুষকে জিজ্ঞেস করলে বুঝতে পারবি তোর রান্নার স্বাদ একেবারে অমৃত। আমি এক হতভাগী মা, আমার এত সুন্দর মেয়েটাকে দিয়ে এই বয়সে আমি কত কাজ করাচ্ছি। পুরো সংসারের দায়িত্বটাই তোর ওপর।
এইসব কেন বলছো আবারও? আমার ভালো লাগে না বললাম না তোমাকে। আর খাবার সামনে নিয়ে কাঁদতে নেই মা, তুমিই তো বলো। তুমি তাড়াতাড়ি খেয়ে নাও আর ওষুধটা খাও, দেখবে ভালো লাগবে। আর আমাকে তো ও বাড়ি যেতে হবে, মালকিন অপেক্ষা করছে, না জানি আজকে আবার কত কথা শোনায়। আমাকে ক্ষমা করে দিন গিন্নিমা, জানেনই তো ঘরে আমার অসুস্থ মা, তাই প্রতিদিন কাজে আসতে আমার একটু দেরি হয়। আমি তো কাজে ফাঁকি দেই না, কিন্তু আসতেই যায় একটু দেরি হয়। আমাকে আজকের মতো ক্ষমা করে দিন গিন্নিমা।
শোন, তোর এই রোজকার অজুহাতগুলো আমার একদম ভালো লাগে না। আর দেরি না করে এখনই গিয়ে খাবার বানাতে বস। আমার ছেলে আরিয়ান না খেয়ে বসে আছে। আজকের পর থেকে যদি এক মিনিটও দেরি করিস তাহলে তোর মাইনে কেটে রাখব, মনে রাখিস। আর এখনই আমার চোখের সামনে থেকে সরে পড়।
আসলে গরিব হওয়াটা যেন এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ।
কেঁদো না ববিতা, আমার মায়ের বয়স হয়েছে, তাই মাঝে মাঝে ওনার মেজাজটা একটু খিটখিটে হয়ে যায়। তোমার মাইনে কেউ কাটবে না, এই কথা আমি দিচ্ছি। মায়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি চিন্তা না করে আস্তে ধীরে কাজ করো।
সব মানুষ যদি আরিয়ানবাবুর মতো হতো, তবে এই পৃথিবীটা হয়তো আরও সুন্দর, আরও নরম আর আরও উজ্জ্বল হতো।
কি হয়েছে রে মা? তোর কি শরীরটা খারাপ নাকি? নাকি তোর কিছু হয়েছে? কেউ কি কিছু বলেছে রে মা? তোকে এরকম দুঃখী মনে দেখতে আমারও ভালো লাগে না। কি হলো রে মা, বল কি হয়েছে?
না মা, শরীরটা খারাপ নয়, তবে সারাদিনের কাজের চাপ আর ক্লান্তি চোখে পড়ে। আর গিন্নিমা প্রায়ই অযথা কথা শোনান। উনি তো জানেন আমাদের বাড়িতে একজন অসুস্থ মানুষ আছেন, তাকে সকালবেলা রান্না করে খাইয়ে ওষুধ খাইয়ে দিতে হয়, তারপরেই আমি বের হতে পারি। আমি কখনোই কোনো কাজে ফাঁকি দিই না, তবুও তারপরেও কত কথা শুনতে হয়।
কখনো মনে হয় শুধু আমরা গরিব বলে জন্মেছি, আর এটাই যেন আমাদের অপরাধ, তাই না মা?
ও বাড়ির গিন্নিমা যে কতটা কড়া সেটা পুরো পাড়ার সবাই জানে রে মা। তবু তুই সেই বাড়িতেই কাজ করিস, এই কথাটা ভাবলেই আমার বুকটা ফেটে যায়। চোখের সামনে দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি। আজ আর তুই ছোট মেয়ে নোস, তোরও তো একটা নিজের সংসার হওয়ার সময় এসে গেছে রে মা। আমার শরীরটা যে দিন দিন ভালো থাকছে না সেটা তুই জানিস। কখন কি হয়ে যায় কে জানে। মনে মাঝে মাঝেই ভয় লাগে, আমি যদি হঠাৎ করে চলে যাই তখন তুই একা কি করে থাকবি। এই শেষ বয়সে আমার একটাই ইচ্ছে রে, মরার আগে তোকে ভালো কোনো ঘরে ভালো মানুষের হাতে তুলে দিতে পারি। যদি তোকে একটা পাত্রস্থ করে যেতে পারি তাহলেই আমার এই প্রাণটা শান্তি পাবে। তারপর চোখ বন্ধ করতে আমার আর কোনো আক্ষেপ থাকবে না রে মা।
ববিতা, ও ববিতা, কি ঘুম ভাঙেনি নাকি নবাবজাদি?
ওমা, কি গো রাহেলা দিদি, তুমি কেন এখানে সকাল সকাল? গরিবের বাড়িতে কি মনে করে?
তুই কি আমার জমি থেকে শাক চুরি করিস ববিতা? তোকে কে দিয়েছে এই অধিকার?
দিদি, আমি তো শুধু আইলের পাশে জন্মানো বুনো শাকগুলো তুলেছি, এটাকে কি চুরি বলা যায়?
তারপর চিৎকার করে সে গ্রামের লোকেদের জড়ো করে ফেলল।
কি হয়েছে বোন? এরকম চিৎকার করে আমাদের ডাকলে কেন? কিছু কি সমস্যা হয়েছে?
দেখুন না দাদা, এই ববিতা আজকাল চুরিও করা শুরু করেছে। আমার জমি থেকে শাক চুরি করে নিয়ে এসেছে, আর এখন আমাকে বলছে যে এটাকে কি চুরি বলে।
আরে না দাদা, আমি তো শুধু আইলের পাশে জমানো শাকগুলি তুলেছি।
দেখো ববিতা, আমরা তোমাকে একটি ভালো মেয়ের চোখে দেখি, আর তুমি যে এরকম করে আজকাল চুরিও করা শুরু করেছ সেটা তো আমরা জানতামই না, যদি না এই রাহেলা বোন আমাদের এখানে ডেকে আনত। এরকম চুরিদারি এই গ্রামে চলবে না, বুঝেছ? যদি চুরি করার ইচ্ছে থাকে তাহলে এই গ্রাম থেকে বেরিয়ে অন্য কোথাও গিয়ে চুরি করতে পারো।
আমাকে ক্ষমা করে দিন আপনারা, আমি আর এরকম ভুল করব না। কিন্তু তবু আমাকে এই গ্রাম থেকে যেতে বলবেন না। আমি আমার অসুস্থ মাকে নিয়ে কোথায় যাব, আপনারাই বলুন।
ঠিক আছে, এইবারের মতো মাফ করে দিলাম। এরকম ভুল যেন আর না হয়।
কি হয়েছে ববিতা, তুমি কাঁদছো কেন? কেউ কি তোমায় কিছু বলেছে? বলো আমাকে ববিতা।
আমার সাথেই কেন এমন হয় মায়া? সবাই আমাকে অকারণে দোষারোপ করে চলে যায়। একমাত্র তুই আছিস যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকিস।
তুমি চিন্তা করো না ববিতা, যে সৎ থাকে তার সাথে সবাই এরকমই করে, কিন্তু একদিন দেখবে তোমার ভাগ্যে বদলাবে, সেদিন আর তোমার কোনো কষ্ট থাকবে না।
ববিতা, আমি ঘাটে জল আনতে যাচ্ছি। তুই ঘরে একা আছিস, তাই সব ঠিকঠাক আছে কিনা খেয়াল রাখিস। আর আমাদের ময়না পাখিটির দিকে খেয়াল রাখিস।
তুমি কেন যাচ্ছ? এই তো ভাতটা হয়েই এসেছে, ভাতটা নামিয়ে আমি জল আনতে যাব। তোমার এই অসুস্থ শরীর নিয়ে আর জল আনতে যেতে হবে না, তুমি ঘরে বসে থাকো।
না না থাক, তোকে আর যেতে হবে না। আবার কোথা থেকে কি চুরি করে আনিস, এসব আর আমার ভালো লাগছে না। লোকের কথা শুনতেও আর ভালো লাগে না রে মা।
কি গো মা, তুমিও আমাকে চোর মনে করছ? যে যা কিছু বলে যাবে আর তুমিও সেটাই বিশ্বাস করবে? আমার আর এসব ভালো লাগে না। সবাই আমাকে ভুল বুঝছে আর তুমিও আমাকে ভুল বুঝেছ।
তোর বাবা মারা যাওয়ার পর থেকে আমি কখনো কোনো দিনও চোর বদনাম শুনিনি। আজ তোর এই দুটো শাকের জন্য আমাকে চোর বদনাম শুনতে হলো। আমার আর এসব ভালো লাগছে না রে মা, আমার আর এসব ভালো লাগছে না।
ঠিক আছে, এখন তুমি আমাকে বালতিটা দাও, আমি জল নিয়ে আসছি। তোমার আর অসুস্থ শরীর নিয়ে জল আনতে যেতে হবে না।
এ কি আরিয়ানবাবু, আপনি এখানে? আপনি এখানে এসেছেন কেন? কেউ যদি দেখে আপনি আমার সাথে কথা বলছেন তাহলে তাণ্ডব ঘটে যাবে আরিয়ানবাবু।
হ্যাঁ, আমি আসলে কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি। তোমার সাথে আর হয়তো দেখা হবে না, তাই একটু দেখা করতে আসলাম।
কিন্তু কেন আপনি আমার সাথে দেখা করতে এসেছেন? কেন? আমি আপনাদের বাড়ি কাজ করি, এসব লোকে দেখলে কি বলবে? বিশেষ করে এসব যদি গিন্নিমা দেখেন তাহলে তাণ্ডব ঘটে যাবে।
আসলে আমি একটা সত্যি কথা তোমাকে আজকে বলতে চাই। আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমার মতো রূপবতী, গুণবতী, লক্ষ্মী মেয়ে আমি আগে কখনো দেখিনি। আমি আমার মাকে যেভাবেই হোক রাজি করাবো। তুমি রাজি কিনা শুধু এটুকু বলো।
দেখুন আরিয়ানবাবু, আমি কেবল আপনার বাড়ির কাজের মেয়ে। এই অবস্থায় আপনি যেভাবেই চেষ্টা করুন না কেন, আপনার মা কখনোই এটা মেনে নেবেন না। তাই দয়া করে এখান থেকে চলে যান। আমি আপনাকে অনুরোধ করছি যেন কোনো ভুল বোঝাবুঝি না হয়।
হায় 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 গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো!
গিন্নিমা, কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? কিছু হলো না তো?
ববিতা, আমার পরিবারের সেই অমূল্য গহনাটা চুরি হয়ে গেছে। আমি জানি এই কাজটা তুই ছাড়া আর কেউ করতে পারে না। আমার বাড়িতে তো শুধু দুজন কাজের লোক আছে, আর কাল তারা কেউ আসেনি। একমাত্র তুই এখানে ছিলিস। তাই আমি বলছি, এই কাজটা তুইই করেছিস।
হ্যাঁ মা, হ্যাঁ, ওই করেছে। আমি তো কাল এখানে আসিনি। আর আমার মনে হচ্ছে ওর চোখে আপনার ছেলের উপর একটা কুনজর আছে, তাই সতর্ক থাকা ছাড়া কোনো উপায় নেই।
সুমি দিদি, এসব কথা কেন বলছো? আমি কখনোই এমন কাজ করিনি। সত্যি, আমি এর সঙ্গে কোনোভাবে যুক্ত নই।
চুপ কর ববিতা, তোর কথা শোনার আর কোনো দরকার নেই আমার। আগে থেকেই তোর উপর সন্দেহ ছিল, আজ সব পরিষ্কার হয়ে গেল। আমার ঘরে এমন সর্বনাশ তুই করলি! বিশ্বাসভঙ্গের এত বড় শাস্তি আমি সহ্য করব না। এই মুহূর্তেই আমার বাড়ি ছেড়ে বেরিয়ে যা, আর কখনো আমার সামনে আসবি না। আমি আর তোর মুখ দেখতে চাই না।
আপনি না বললেও আমি চলে যাব গিন্নিমা। আপনি যত বড় অপবাদ আমাকে দিয়েছেন, এরপর আর এই বাড়িতে কাজ করা আমার পক্ষে সম্ভব নয়। তবে আপনি যদি প্রমাণ করতে পারেন এই চুরিটা আমিই করেছি, আপনি যেই শাস্তি দেন না কেন আমি মাথা পেতে নেব।
এরপর থেকে ববিতা ওই বাড়িতে আর যায় না। কিন্তু নতুন করে একটা কাজের খুব দরকার ছিল ববিতার, না হলে তার সংসারই বা চলবে কি করে। কিন্তু ববিতা কোনো বাড়িতেই কাজ খুঁজে পাচ্ছিল না। একদিন কাজ খুঁজতে খুঁজতে এক বাড়িতে গিয়ে ববিতা বলে,
তোমার বাড়িতে কি কোনো কাজের লোক লাগবে?
আচ্ছা হ্যাঁ, আমার তো সত্যিই একজন কাজের লোক দরকার। তোর চেনা জানা কেউ থাকলে বলিস কিন্তু, আমাকে জানিয়ে দিস। আমি করব। সত্যিই আমার এক কাজের খুব দরকার আছে, আর আমি কোনোভাবেই সুযোগটি হাতছাড়া করতে চাই না।
এ কি বলছিস তুই? তোকে আবার কে কাজে নেবে? ওই যে তুই তো ও বাড়ি থেকে চুরি করে পালিয়েছিলিস, ভুলে গেছিস নাকি? আবার আমার বাড়িতে কাজ চাইতে সাহস হলো? যা এখান থেকে, এখনই দূর হয়ে যা। দরকার হলে আমি নিজের সব কাজ নিজেই করব, কিন্তু তোর মতো চোরকে কোনোদিনই কাজে রাখব না।
মা, মনে হচ্ছে চারদিকে সব দরজা বন্ধ হয়ে গেছে। কেউ আর আমাকে কাজ দিতে চায় না। হাতে যা একটু টাকা ছিল সেটাও ফুরিয়ে আসছে। ওই বাড়ির গিন্নি সবার কাছে আমাকে চোর বানিয়ে দিয়েছে। এই অপবাদ নিয়ে আর কতদূর চলা যায় বলো মা? মানুষ যখন চোখে চোখ রেখে কথা বলতে চায় না, তখন কাজ তো দূরের কথা। তোমাকে বুকে আগলে রেখে বাকি জীবনটা কিভাবে পার করব, এই ভাবনাটাই আমাকে প্রতিদিন মেরে ফেলছে মা।
শোন ববিতা মা, এদের স্বভাব আমি আজও বুঝতে পারলাম না। মুখের কথায় এরা মানুষকে মুহূর্তে চোর বানিয়ে দেয়। তোকে সত্যি বলছি, এই গ্রামে আর কোনো কাজের আশা নেই। চল আমরা এখান থেকে সরে যাই। অভাব থাকতে পারে, কিন্তু নিজের মান সম্মান মুছে ফেলে বাঁচার মানুষ আমরা নই।
ববিতা তার মাকে নিয়ে গ্রামে তাদের নিজের বাড়ি ছেড়ে অন্য গ্রামের দিকে রওনা দিল। অনেক দূর যেতে যেতে একটি জনপদ দেখতে পেল তারা, আর সেখানে একটি গাছতলায় গিয়ে দাঁড়ালো।
মা, এতটা পথ পেরিয়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। সামনে তো দেখি বিরাট একটা গ্রাম। কিন্তু মা, এই অচেনা জায়গায় আমাদের আশ্রয় কে দেবে? পেট চালানোর মতো কাজই বা পাব কোথা থেকে?
চিন্তা করিস না মা ববিতা, ভগবান আছেন, উনি নিশ্চয়ই আমাদের জন্য কোনো না কোনো পথ খুলে দেবেন।
হায় হায় রে, আমার কি সর্বনাশ হলো!
মা, তুমি এখানে এই গাছটার নিচে একটু বসে থাকো। সামনে কোথাও কারোর কান্নার শব্দ পাচ্ছি। আমি একবার গিয়ে দেখি বেচারা মানুষটার কি হয়েছে।
কি ব্যাপার গো, আপনি এত কাঁদছেন কেন? কোনো কষ্ট পেয়েছেন নাকি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন?
বলতে লজ্জা লাগে বোন, ঠিকমতো উপার্জন করতে না পারায় আমার বউ ঘরের সব কিছু বিক্রি করে টাকা নিয়ে চলে গেছে। এখন আমি একেবারে নিঃস্ব, খাবার মতো এক মুঠো চালও নেই আমার ঘরে।
দাদা, কান্না থামাও। আমাদের মতো গরিবদের দুঃখ কেউ সহজে বোঝে না। আমার কাছে যা আছে, কিছু সবজি আর ফল, ওগুলো নাও। এতে অন্তত দু একদিনের চলবে।
বোন, তোমার মতো মানুষ খুব কমই দেখা যায়। বলতো তুমি কে? আমার একটা কথাতেই সবকিছু দিয়ে দিলে।
দাদা, সত্যি বলতে আমিও বিপদেই আছি। দূরের গ্রাম ছেড়ে কাজের জন্য এসেছি বটে, কিন্তু এখানে কাউকেই তো চিনি না। কে কাজ দেবে আমাকে?
তাহলে তো ভালোই হলো, আজ থেকে তুমি আমার বোন। আমি জমিদারের বাড়িতে কাজ করি। ইচ্ছে করলে আমার সঙ্গে জমিদারের বাড়িতে কাজ করতে এসো। গিন্নিমা খুব স্নেহশীলা, যদিও জমিদার মশাই স্বভাব একটু খিটখিটে, তবে তোমার মতো লক্ষ্মী মেয়ে হলে নিশ্চয়ই ওখানে মানিয়ে নেওয়া কঠিন হবে না।
সত্যি যদি বলো তবে আমার অনেক উপকার হবে। একটা কাজ খুব দরকার আমার, চলো আমাকে নিয়ে চলো। ও মা, কি সুন্দর দেখতে মেয়েটা! বলতো মা, তোমার নাম কি? ঘরের সব কাজে কি তুমি পারো? বাসন মাজা, কাপড় কাচা, রান্নাঘরের সব দায়িত্ব কিন্তু তোমাকেই নিজের করে নিতে হবে।
আমার নাম ববিতা রানীমা। ঘরের সব কাজ আমি করতে পারি। শুধু একটা অনুরোধ আছে, আমাকে এক মাসের মাইনের অগ্রিম দিলে আমরা খাবার ও থাকার সমস্যায় পড়ব না। এই গ্রামে আমি নতুন, আর আমার মা ও আমি এখানেই থাকব।
ও তাই নাকি? তোমরা এই গ্রামে নতুন? কোনো সমস্যা নেই, আমাদের এখানেই তোমরা থাকতে পারবে। পশ্চিম দিকে দেখো, অনেকেই থাকে। আমাদের এখানে যারা কাজ করে তাদেরকে বাইরে থাকতে হয় না। তুমি আর তোমার মা আজ থেকে এখানেই থাকতে পারবে। আর হ্যাঁ, নিজের মনে করে সব কাজ করো, কিন্তু বেতন নিয়ে তোমাদের ভাবতে হবে না। এক মাস কেন, 6 মাসের বেতন তোমাকে অগ্রিম দিয়ে দেওয়ার কথা আমি বলে দিচ্ছি। যাও, এবার রান্নাঘরে গিয়ে নিজের কাজগুলো বুঝে নাও।
এভাবে অনেকগুলো দিন চলে গেল, প্রায় বছরখানেক। এমন সময় ববিতার কাছে খবর এলো তার পুরনো বাড়ির ছোট কর্তা তার সাথে দেখা করতে এসেছে।
ও, তুমি তাহলে সেই নতুন কাজের ঝি যে হঠাৎ উড়ে এসে জুড়ে বসেছ। তা কাজকর্মে কোনো ফাঁকিবাজি করা চলবে না কিন্তু। এগুলো হয়ে গেলে রান্নাবান্না করবে।
ফাঁকিবাজি করলে এতক্ষণ ধরে কতগুলো মশলা কি তোমার নানু বেটে দিচ্ছিল, আর তুমি কে হঠাৎ করে এসে এমন ভাব দেখাচ্ছ? তা তোমার নাম কি?
এই, আমার সাথে মুখ সামলে কথা বলো। আমি হলাম দাসী মায়া, এই বাড়ির সর্বপ্রথম দাসী। আমার একটা ক্ষমতা আছে কিন্তু।
ও বাবা, ভাবসাব দেখে মনে হচ্ছিল তুমি তো আরেক জমিদার গিন্নি। শোনো, আমি শুধুমাত্র জমিদার গিন্নির আদেশ শুনব, আর কারো আদেশ শুনব না।
দেখতে যেমন সুন্দরী, মুখেও তেমন ধার। তোকে আমি উচিত শিক্ষা দেব রে।
গিন্নি, তোমার এত দয়ার শরীর, তোমার দয়ার কারণে কোনোদিন না জানি আমাকে বিপদে পড়তে হয়। চেনো না জানো না এরকম মানুষদের তুমি কাজে রেখে দিলে, যারা আমাদের এই গ্রামেরও না। কেন এমনটা করলে?
ওদেরকে দেখে মনে হয়নি ওরা অন্যরকম, বরঞ্চ খুবই ভালো মনে হয়েছে মেয়েটাকে। আর যে মেয়ে এতটুকু বয়সে সংসারের হাল ধরতে পারে, সেই মেয়ে কোনোদিন খারাপ হতে পারে না। জমিদার মশাই, বুঝলেন, আপনি অত ভাববেন না এসব বিষয় নিয়ে।
ঠিক আছে, কিন্তু যদি ওরা কোনো উল্টাপাল্টা করে সেদিন কিন্তু তোমার কোনো কথা আর চলবে না।
গিন্নিমা, আপনি আমায় ডেকেছেন? কোনো দরকার?
হ্যাঁ হ্যাঁ, আজ সকালে স্নান করতে যাবার আগে বিছানার ওপর আমার শাড়ি আর গহনা রেখে গিয়েছিলাম, সেগুলো আর পাচ্ছি না। তুমি কোথাও দেখেছ?
না গিন্নিমা, আমি তো এই রান্নাঘরে সকাল থেকেই কাজ করছি। আমি তো আপনার কক্ষে আসিনি এর আগে কোনোদিন।
জমিদারের বাড়ি থেকে কোনো কিছু গায়েব হয়নি। আমি নিশ্চিত এর মাঝে তুই আর তোর মা জড়িত। ভালোই ভালোই 24 ঘন্টার মাঝে আমার স্ত্রীর শাড়ি গহনা ফিরিয়ে বে, না হলে তোদেরকে মেরে উচিত শিক্ষা দেব, বুঝেছিস? যা তুই এখন এখান থেকে যা।
হ্যাঁ গো, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই সামান্য একটু শাড়ি আর গহনার জন্য তুমি কাউকে মারার কথা কি করে বলতে পারো এসব?
তুমি একদম চুপ করো গিন্নি, তোমার কথা অনেক শুনেছি। আজ তোমার কথা শুনতে গিয়েই জমিদার বাড়িতেও ছুরি হয়ে গেছে। ছি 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 ছি।
আপনি যেহেতু আমার মৃত্যুপথযাত্রী মাকে তুলেও কথা বলতে ছাড়লেন না, আমি আপনাকে বলছি, 24 ঘন্টার ভেতরে যে মালকিনের শাড়ি গহনা চুরি হয়েছে তাকে যদি বের করতে না পারি, আপনি যা শাস্তি দিবেন মাথা পেতে নেব।
হে বিধাতা, তুমি কেন আমার কপালটা এরকম করলে? একটা গ্রাম চুরির অপবাদে ছেড়ে আসলাম, এখন এই জায়গাতেও আমার কপালটা কেন আবার এমন করে দিলে? আজকে আমার জন্য আমার মায়ের কপালটাও পুড়তে বসেছে। তার চেয়ে ভালো আমাকে তুমি তুলে নাও বিধাতা, তুমি নাও আমাকে, একটু শান্তি দাও। আমার মায়া পাখিটি থাকলে সে নিশ্চয়ই আমাকে এই সময় একটু শান্তি দিত, কেননা তার সাথে কথা বললেই আমি একটু শান্তি পাই। কিন্তু তাকেও তো কেউ মেরে ফেলেছে। মায়া, তুই কই? কই রে মায়া তুই? তুই কেন আমায় দেখা দিস না মায়া? তুই আয়, তোকে আসতেই হবে মায়া, আমি জানি তুই আসবি।
কি ববিতা চিৎকার করে করে বারবার আমার নাম নিচ্ছে কেন? তার মানে ও কি সবটা জেনে গেছে? না না না, জমিদার বাবুর কাছে ধরা পড়ার আগে ওর কাছে সবটা স্বীকার করে নি, আমার যে তাহলে উপায় থাকবে না।
কি রে, তুই কি এসেছিস আবার আমার সাথে ঝগড়া করতে? আজকে তোর সাথে ঝগড়া করার ইচ্ছে নেই।
তুই যা এখান থেকে, যা বলছি যা।
ববিতা বোন আমার, তোর সাথে যা করেছি সব ভুলে যা। তুই দয়া করে জমিদার বাবুর কাছে কিছু বলিস না আমার নামে। আমার ছোট ভাইয়ের চিকিৎসার জন্য আমি মালকিনের শাড়ি আর গহনা চুরি করেছি বোন। বিশ্বাস কর, আমি অপারগ ছিলাম এই জন্যই।
ও, তুই গহনা নিয়েছিস? হ্যাঁ, এটা তো আমি তখনই দেখে নিয়েছিলাম। এখন ভালোই হলো, গহনাগুলো ফেরত দে তো দেখি।
আমি তোকে সবকিছু দিয়ে দেব বোন, কিন্তু তুই আমায় কথা দে, তুই দয়া করে কালকে জমিদার বাবুর কাছে গিয়ে আমার নাম বলিস না বোন। ওরা আমায় মেরে ফেলবে। আমি ছাড়া আমার ভাইয়ের এই পৃথিবীতে কেউ নেই বোন। আমার কিছু হয়ে গেলে ওকে কে দেখবে? আমি অপারগ ছিলাম বোন, আমার কথা বলিস না।
হ্যাঁ রে, তুই আমাকে অতটাও খারাপ ভাবিস না। তুই নিশ্চিত থাক, আমি তোর নামটা মোটেও বলবো না। তুই দয়া করে গহনার শাড়িগুলো আমায় এক্ষুনি দিয়ে দে।
মালকিন, এই যে আপনার শাড়ি আর গহনা। দয়া করে মালকিন, এই বিষয়টি জমিদার বাবুর কাছে বলবেন না। আপনি মায়ার নামটা বলবেন না, দয়া করে। তুমি নিশ্চিত থাকো ববিতা, আমি জমিদার বাবুর কাছে এই সমস্ত বিষয়টা চেপে যাব। সে জানতে পারলে মায়ার অবস্থা খারাপ করে দেবে। আর মায়ার টাকার প্রয়োজন ছিল, ও আমার কাছে চাইলে পারত, আমি ওকে সর্বাত্মক সাহায্য করতাম। চুরি করা তো ভালো না, তাই না বলো?
মালকিন, আপনি কি আমায় কিছু টাকা ধার দেবেন? আমি কাজ করে সব শোধ করে দেব। আমি মায়াকে একটু সাহায্য করতে চাই।
তোমার মতো এত সৎ মানুষ আগে আমি কখনো দেখিনি। আমি মায়াকে তার ভাইয়ের চিকিৎসার জন্য অর্থ দিয়ে সাহায্য করব। আজকে থেকে তোমার আর তোমার মায়ের সমস্ত ভরণপোষণের দায়িত্ব আমার। তোমরা আর লোকের বাড়ি কাজ করে খাবে না।
কি ব্যাপার গিন্নি, এই শাড়ি আর গহনা তুমি কোথায় পেলে? কে নিয়েছিল এটা? বলো আমায়, নাম বলো।
আমাদের পোষা কুকুর বাঘা এই শাড়ি আর গহনা নিয়ে আজ সকালে খেলছিল। আমি তারপর তার মুখ থেকে এটা ছিনিয়ে নিয়ে এলাম। এবার কি এই নিষ্পাত কুকুরটিকেও আপনি হত্যা করবেন? আপনার শাড়ি আর গহনাগুলো আপনি দয়া করে আপনার শরীরে পরে থাকবেন। আমি চললাম আমার বাবার বাড়িতে।
কিন্তু কেন গিন্নি, তুমি কেন আমায় ছেড়ে চলে যেতে চাইছ? তোমায় তো কোনোদিন কোনো কিছুর অভাব দেইনি, কেন যাচ্ছ বলো?
জমিদার মশাই, টাকা পয়সা ধনসম্পত্তির কোনো অভাব আপনার কাছে না থাকতে পারে, কিন্তু মনুষ্যত্বের বড্ড অভাব। আগে মনুষ্যত্ব অর্জন করুন, এরপর আমি আসব।
আমায় ক্ষমা করে দে মা ববিতা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আসল চোর ছিল ওই সুমি, ওই চুরি করেছিল রে মা। আমি বিনা দোষে তোকে কথা বলেছি। ববিতার মা, আমায় আপনি ক্ষমা করে দেবেন। আপনার মেয়েকে আমি অনেক কষ্ট দিয়েছি।
ববিতা, আমি তোমাকে কত খোঁজার চেষ্টা করেছি, কোথাও পাইনি। আমার মা অনেক বড় ভুল করে ফেলেছে। আমি যদি থাকতাম এত বড় অন্যায় তোমাদের সাথে হতে দিতাম না। ববিতা, মাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও ববিতা।
বড় মানুষ হয়ে এভাবে ক্ষমা চাইছেন সেটা আমি কোনোদিনই চাইনি। উনি ওনার ভুল বুঝতে পেরেছেন, এতেই আমি খুশি। হ্যাঁ গিন্নিমা, আমরা আর রেগে নেই। আপনি আর কান্না করবেন না, অসুস্থ হয়ে যাবেন তো।
তোমরা সবাই যখন আমায় ক্ষমা করে দিয়েছ, তাহলে শীঘ্রই আমি ববিতার সাথে আমার ছেলের বিয়েটা সম্পন্ন করতে চাই। ববিতাকে ছাড়া ঘরটা যেন পুরোই ফাঁকা। ওর মতো খেয়াল আমার আর কেউ রাখতে পারে না।
তাহলে কবে বিয়ের দিনটা ধার্য করা যায়? আপনাদের কোনো মতামত আছে নাকি এই বিষয়ে?
পাত্রপাত্রী সহ সবাই যেহেতু এখন রাজি, তাহলে শুভ কাজে দেরি না করাই ভালো। সামনের দিনটাই ধার্য করা হোক।
এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং একটি সুন্দর কমেন্ট অবশ্যই করবেন।